রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার তথা বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকারের বড় দুই শরিক বিজেপি এবং তিপ্রামথা একে অপরের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে অবশেষে তিপ্রামথা দলেই ব্যাপক বিভাজন রেখা স্পষ্ট হয়ে উঠেছে। তিপ্রামথা দলের অতি সাধারণ একজন বিধায়ক রঞ্জিত দেববর্মা দলের সুপ্রিমোর নির্দেশ না পেয়েই কোনো ব্যক্তিগতভাবে সাংবাদিক সম্মেলন করে জোট সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। স্পষ্টভাবে সাংবাদিক সম্মেলনে তিপ্রামথা দলের পক্ষ থেকে ট্রিপল ইঞ্জিন সরকারের বিরুদ্ধে ব্যাপক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে তার দল বিজেপি আইপিএফটি তিপ্রামথা জোট সরকার থেকে সমর্থন প্রত্যাহার করে নেবে এবং এই বিষয়ে জোরালো বক্তব্য তিনি পেশ করেছেন। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক না রেখেই তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা যেভাবে জোট সরকারের বিরুদ্ধে ব্যাপক সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন, তার বিরুদ্ধে ইতিমধ্যেই দলের মধ্যে ব্যাপক ক্ষোভ বিক্ষোভ সৃষ্টি হয়েছে। সবচেয়ে বড় কথা, দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজেও এ সম্পর্কে অবগত নন। দলের সুপ্রিমো কিংবা দলের সভাপতি বিজয় কুমার রাংখলকে কোনো ধরনের ইঙ্গিত প্রদান না করে, কোনো ধরনের তথ্য অবগত না করেই সুপ্রিমো সেজে বিজেপির বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন এবং এই ঘটনা যে তিপ্রামথা দলকে যথেষ্ট বিব্রত করেছে এবং রাজ্য রাজনীতিতে যথেষ্ট অপমানিত করেছে তা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সুরেই প্রমাণিত হয়েছে। কারণ তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে রঞ্জিত দেববর্মা এ ধরনের বক্তব্য রেখেছেন কারণ তিনি হতাশাগ্রস্ত। যদিও এই হতাশাগ্রস্ত রাজনীতিবিদই জোট সরকারের বিরুদ্ধে ব্যাপক সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন, যা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন পত্রপাঠ খারিজ করে দিয়েছেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু কোন পরিস্থিতিতে, কিসের ভিত্তিতে এবং কার অনুমতি নিয়ে রঞ্জিত দেববর্মা এ ধরনের বক্তব্য রেখেছেন সে সম্পর্কে তিনি মোটেও অবগত নন। অর্থাৎ অর্থাৎ দলের থেকেও দলের কোনো তথ্য পাচ্ছেন না প্রদ্যুৎ কিশোর দেববর্মন। দলের সুপ্রিমো হয়েও ওনাকে এড়িয়ে যেভাবে দলের একজন অতি সাধারণ বিধায়ক চূড়ান্ত সিদ্ধান্ত সর্বসমক্ষে প্রকাশ করছেন, তাতে তিপ্রামথা দলে যে ব্যাপক বিভাজন রেখা সৃষ্টি হয়েছে তা আবারও প্রমাণিত হচ্ছে এবং এটাও প্রমাণিত হচ্ছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে মাইনাস করে দিয়ে দল আজ অন্য পথে পরিচালিত হচ্ছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে ইস্যুকে সামনে রেখে এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার জন্য আচ্ছা দিন উপহার দেওয়ার অপেক্ষা করছেন, রঞ্জিত দেববর্মা যেন সে সমস্ত আন্দোলনকে, সে সমস্ত প্রত্যাশাকে অপমৃত্যু চাইছেন এবং এই ঘটনার ফলে ইতিমধ্যেই রঞ্জিত দেববর্মার বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং তিপ্রামথা দলের দুজন বিধায়কও এ বিষয়ে যথেষ্ট চাপা ক্ষোভ ব্যক্ত করেছেন বলে জানা গিয়েছে।